আরে এগুলো তো ইউজ করা যায়, এগুলো তো কোনো ব্যাপার না।
না, ঠিক আছে, ইউজ করা।
ঠিক আছে, নাম্বারটা একটু কত দেখে তো, এটা এইখানে একটা নাম্বার আছে। পঞ্চাশ, পঁচাত্তর, একশো, একশো পঁচিশ আর ভালো করে দোকান টাইট টাইট।
তিন,
আরেকজন কই? আচ্ছা আচ্ছা, টাইট টাইট একদম। দাঁড়াও সবাই, এমনি আসো।
স্যার, লাঠিটা দিয়ে দিছি এদিকে।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জেআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। জেআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T shirt, jeans, shirt. মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম।
উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জেআর ফ্যাশন মল থেকে। দামি নয়, মানে সেরা জেআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, M B B S, M D, R I M S, M R C P, physician এবং diabetes practitioner, Agartala G B hospital. Chamber Seba polyclinic pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে seven zero eight five six eight nine one nine two অথবা nine three six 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 eight nine one nine two. বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.